আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে খামারি ভাইরা এই ঘাসটা চাষ করছেন। সবচাইতে নির্ভরযোগ্য গবাদি পশুর জন্য ঘাস একটা। অতিরিক্ত পাতা থাকায় আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ প্রত্যেকটা পশুই আপনার খুব বেশি পরিমাণ খেয়ে থাকে। আর এখন কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের এই জমিটাতে আমি সার দিচ্ছি। সার দিতেছি হচ্ছে ঢ্যাপ, অরিজিনাল চায়না ঢ্যাপ এবং ইউরিয়া সার, এই দুইটা সার মিক্স করে দিচ্ছি। কিছুদিন হয়েছে এখানে বৃষ্টি এসেছিল, এখন জমিটা সার দেওয়ার উপযোগী, সেই বিধায় কিন্তু সার দেওয়া হচ্ছে দর্শক। আর আপনারা জানেন এই ঘাসটা যদি আপনি ইউরিয়া সার আর ডিএপি সারটা যদি দেন তাহলে কিন্তু খুব দ্রুত ঘাসটা বেড়ে যায়, খুব অল্প সময় কিন্তু ঘাসটা কেটে খাওয়ার উপযোগী হয়। আপনারা সুন্দর করে যদি ভালো করে ছিটিয়ে দেন তাহলে আপনারা ভালো মানের প্রোডাকশন পাবেন, যেটা আপনার গবাদি পশুর জন্য খুবই কার্যকর। আর আপনারা জানেন ইউরিয়া সার, যেই কোনো সার যদি এই গাছটাকে দেওয়া হয় বেশি পরিমাণে কোনো সমস্যা নাই। এতে গবাদি পশু যদি গবাদি পশুকে খাওয়ান সেক্ষেত্রে তাদের স্বাস্থ্যের জন্য ভালো হয়। দেখেন গাছটা কত সুন্দর। এই ঘাসটা হচ্ছে আপনি যদি একবার কাটিং রোপণ করেন অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত এটা ফলন পাবেন। এই ঘাসটা যতবার কাটবেন ততবারই কিন্তু আপনার প্রোডাকশন আসবে। আর যত বেশি বেশি করে কাটবেন তত বেশি এটার ফলন আস্তে আস্তে বাড়বে। দর্শক এখন আমি এখানে সার দিচ্ছি, দেখতে পাচ্ছেন জমিতে অল্প পরিচর্যার মাধ্যমে কিন্তু এই ঘাসে ভালো একটা ফলন পাওয়া সম্ভব হয়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, অতিরিক্ত পাতাযুক্ত এই ঘাসটা দেখতে পাচ্ছেন। আর এই সারটা দেখেন কি সার দেওয়া আছে, এই দেখেন অরিজিনাল চায়না ঢ্যাপ সার এবং ইউরিয়া সার একত্র করে দেওয়া হচ্ছে। দর্শক আমি চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে কিভাবে আপনি এই ঘাস চাষ করবেন, কি কতবার সার দিবেন বা ওষুধ দিবেন এবং কি কি পরিমাণ হলে ঘাসটা কেটে খাওয়াবেন, সব ব্যাপারে কিন্তু আমি চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। যারা খামারি ভাইরা আছেন যাতে তারা খুব সহজেই ঘাস চাষটা করা জানেন এবং সকল পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, সেই জন্য কিন্তু আমি আপনাদের কাজগুলো সহজ করার জন্য ভিডিও তৈরি করে থাকি। আর দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখবেন, তাহলে আপনি ঘাস চাষ সম্পর্কে একটা অভিজ্ঞতা অর্জন করবেন এবং বিভিন্ন ঘাস চাষ সম্পর্কে আপনার আইডিয়া থাকবে। আপনার কাঁচা ঘাসের প্রোডাকশন পেতে আপনার কোনো সমস্যা হবে না। দর্শক যদি কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, থানা লেভেলে এই কাটিংগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি, স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। দর্শক তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলকে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।